তো আজকে তোমাদের কাছে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আমার বরমশাই হচ্ছে এখন তৈরি করবে একটা অন্যরকম রেসিপি, তো সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমাদের এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের লাগছে হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো। এই চারটে জিনিস ছোট ছোট করে কেটে নিতে হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো কাঁচা ছোলা দিয়ে হচ্ছে আমাদের রেসিপিটা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। রান্নার পাত্র রেডি। তেল দেছো? গরম না হওয়ার আগেই তেল দিবা, বুঝলে? তোমরা যদি কেউ বানাও এরকম, গরম হওয়ার কোনো দরকার নেই, মানে আগেই তেল দিতে হবে। এবার দেবে হচ্ছে জিরে। জিরের পরে এবার চলে গেল পেঁয়াজ, রসুন, তারপরে কি কাঁচা লঙ্কা, টমেটো।
দাও
কি দেবো? সব কিছু দাও আগে। এই যে গেল হলুদ। এরপরে কি, গ্যাসটা মনে হয় একটু কমাই দিলে ভালো হতো, না তো পুড়ে যাবে। বাবা এরকম করে নাড়াতে হবে তাই তো? এরপরে গেল লবণ। লবণটা আমি দেখাতে পারলাম না। আর একবার নাড়াও নাড়াও, খুন্তি দিয়ে নাড়াচ্ছে তো হচ্ছে না, মানে এইভাবে নাড়াতে হবে। হ্যাঁ বাইরে পড়ে যাবে। এরপরে কি হবে? হ্যাঁ
হবে একটা কিছু না একটা।
আরে খালি ওরকম নাড়াতে হবে, কি জ্বালা রে।
জল দাও।
এর ভিতরে
হুম,
একটু সিদ্ধ হবে, হালকা সিদ্ধ নাকি ঝোল ঝোল হবে?
জলটা দিলাম তো, জলটাও টানে যাবে পুরো, ছোলাও সেদ্ধ হয়ে যাবে।
হুম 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 সে তো আমি জানি যে জলটা নিয়ে গেলে ছোলা সিদ্ধ হয়ে যাবে, মানে তারপরে তোমার রান্না শেষ।
তারপরে রান্না শেষ। এভাবে আমরা ইউটিউব
এটা ইউপির রান্না, টাকাও দিতে হবে এবার। বুট করে দাও না, বুট করে দাও, এটা বুট করে দাও। চলো এখন এটা সিদ্ধ হোক, ততক্ষণে আমরা একটুখানি ঘুরে আসি আর কি।
পরে এই যে দেখো আমাদের ঢাকনা খোলার পরে এইরকম রান্না হলো। এটাকে নাড়াতে হবে এরকম করে ঘন ঘন, নাহলে নিচে লেগে যাবে। আর দু মিনিট পরে এটাকে নামিয়ে দেবো। এটাই আমাদের ফাইনাল ডিশ।
তো এইটা হচ্ছে ফাইনালি দেখতে এরকম হয়েছে, জানি না খেতে কীরকম লাগবে। আমি এই যে প্রথমবার দেখলাম এটা। তো এটার সঙ্গে এখন অনেক কিছু যাবে আর কি। তো চলো দেখা যাক এর সঙ্গে কি কি যায়। তো এর উপরে এখন চানাচুর যাচ্ছে, আর কিছু যাবে? সস টস?
তো ভালো।
সস আছে তো? তো চানাচুরের পরে এখন চলেছে হচ্ছে কিষান সস। বেশি দিও না, বেশি দিও না, থাক থাক আর দিও না। তো এই যে হয়ে গেছে আমাদের রেডি। এটার নাম কি আমার জানা নেই, ছোলা কাবলি এই যে না।
ছোলা কাবলি, এগুলো হচ্ছে ভাজা ছোলা কাবলি,
তো এখন হচ্ছে না, এখন হচ্ছে খাবো, খেয়ে হচ্ছে টেস্ট করবো, দেখি কেমন হলো। নাও খাও, খাওয়ার পরে বলো কেমন হয়েছে, কেমন লাগে।
মিডিয়াম, একদম ভালো না, একদম খারাপ
মিডিয়াম মানে মানে ভালো হয় না, তুমি ভালো পারো না, মিডিয়াম।
না। আমাদের ম্যাডাম এখন খাচ্ছে, খেয়ে টেস্টটা বলবে।
সস দেশে বলে তাই খাচ্ছি, নাহলে খাতাম না।
বলো।
মানে কেমন লাগে, মানে টেস্টটা বুঝতেছি না যে মানে কোন রকমের টেস্ট আর কি। রান্না ভালো না হওয়ার কারণে আমি খাবো না, তো ওই জন্য একাই খাচ্ছে।
হুম,
ভালো লাগছে?
মোটামুটি এবারে। হুম,
হুম, না তুমি তুমি বলো কেমন লাগলো তোমার? হুম,
ভালো।
ভালো লাগলো। হুম হুম টমেটো দিছে এক গাদা। আমি মানে টেস্ট বুঝলাম না যে কেমন টেস্ট লাগলো, মানে কি খাচ্ছি, অনেক কিছু একসঙ্গে মিক্স করা তো। একবার মনে হচ্ছে সস খাচ্ছি, একবার মনে হচ্ছে চানাচুর খাচ্ছি।
হুম
গালে রয়েছে আমার। ভালো লাগছে। প্রতিদিন হচ্ছে আমার রান্নার খুদ ধরে, এই হয় কেন ওই হয় কেন, ঠিক আছে।
হুম। হুম।
নিজে যখন রান্না করছি এখন খুব ভালো লাগছে, কিন্তু একদম ভালো হয়নি। এর মধ্যে যদি ডিম ভাজা দিতে না ভালো লাগতো। সত্যি কথা বলতে একদম ফাইনাল রিভিউ দিচ্ছি, মোটামুটি অতটা খারাপও হয়নি। ওই দেখো আমার রিভিউ শুনে এখন বাইরে গেছিল, চলে আসলো ঘরে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।